এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মালদ্বীপে আইল্যান্ড হপিংয়ের অভিজ্ঞতা, কাছ থেকে ডলফিন দেখার অভিজ্ঞতা, মাঝ সমুদ্রে বোট থামিয়ে সেখান থেকে নেমে সমুদ্রের লাগুন জুড়ে কয়েক কিলোমিটার হেঁটে একটি স্যান্ড আইল্যান্ডে পৌঁছানো, অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশের কিছু বর্ণনা এবং স্টিংরে মাছের সঙ্গে ট্যুরিস্টদের খুনসুটি। বেশ সকালবেলা আমরা হোটেল থেকে যাত্রা শুরু করলাম। আমাদেরকে বলা হয়েছিল যে হোটেলের ঠিক কাছে একটা জায়গায় আমরা অপেক্ষা করব, যেখান থেকে আমাদেরকে পিক করা হবে। যে জায়গাটায় দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম সেখান থেকে দেখা কলমি ফুল এবং সমুদ্র। আমাদের জন্য ট্রান্সপোর্ট চলে আসলো। পিক আপে উঠেই দুজন বাংলাদেশি সফর সঙ্গী পেয়ে গেলাম। মালদ্বীপের হুলুমালে শহরের রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। নির্ধারিত বোট আমাদের জন্য অপেক্ষা করছিল আগে থেকেই। বোটটা দেখতে অনেকটা আমাদের সাম্পানের মতো। আরও বিভিন্ন দেশের কিছু ট্যুরিস্ট এখানে আছে। বোটে উঠে সামনের দিকে একটু এগিয়ে চারপাশে দৃশ্য দেখার লোভ সামলাতে পারলাম না। কি চমৎকার টলটলে পানি, আকাশের চাইতে যেন পানিটাই বেশি নীল। আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্যের দিকে। কখনো ডানে কখনো বামে চমৎকার কিছু দ্বীপ চোখে পড়ছিল, কখনো আস্ত দ্বীপটাই একটি রিসোর্ট। আমরা চলে এলাম ডলফিন সাম্রাজ্যে। আমি ভিডিওর আসল সাউন্ডটা রাখছি, আপনারা যেন এক্সাক্ট আমাদের কেমন ফিল হচ্ছিল তার কিছুটা ধারণা পেতে পারেন। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে অসংখ্য ডলফিন আমরা দেখতে পেয়েছি। একদম বেশ কয়েকটা ঝাঁকের মাঝখানে আমাদের বোটটা দাঁড়িয়ে আছে। কখনো বোটের একটু দূরেই আমরা দেখতে পাচ্ছি বড় ঝাঁক, কখনো বোটের পাশ দিয়ে সাঁতার কেটে যাচ্ছে ডলফিনগুলো। বিশাল ঝাঁক। আধা ঘন্টা ধরে আমরা ডলফিনকে দেখেছি কাছ থেকে। এত অসাধারণ লাগছিল যে এই জায়গাটা ছেড়ে চলে আসতে ইচ্ছা করছিল না। ডলফিনের আস্তানা ছেড়ে আমরা যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যে। এটা হচ্ছে আমাদের পরবর্তী গন্তব্য। এটি একটি ছোট্ট স্যান্ড আইল্যান্ড। বোট থেকে নেমে সমুদ্রের লাগুনের উপর দিয়ে দেড় থেকে দুই কিলোমিটার হেঁটে এখানে পৌঁছতে হয়। এবং এইখানে আমরা কিছু সময় থেকেছি, আমরা ফুটবল খেলেছি, বিভিন্ন দেশের ট্যুরিস্টরা মিলেই আমরা খেলেছি এখানে।
লাগুন হচ্ছে সমুদ্রের সেই অংশ যেখানে সমুদ্রের গভীরতা একদমই কম, আপনি এর উপরে হেঁটে কিছু দূর চলে যেতে পারবেন। আমাদের পরবর্তী গন্তব্য হিমাফুশি আইল্যান্ড। এখানে আমরা লাঞ্চ করব। এটা পুরোটাই আমাদের সেই প্যাকেজের মধ্যেই রয়েছে। আমরা হেঁটে চলেছি আমাদের হিমাফুশি আইল্যান্ডের রেস্টুরেন্টের দিকে। হিমাফুশি আইল্যান্ডে আসলে এরকম একটা ছবি তোলা কিন্তু নিয়মের মধ্যে পড়ে, আমিও সেই নিয়ম থেকে বাদ গেলাম না। আমরা প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, তাই একটু ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। এই ভিডিওটা খাওয়ার পরে করা, এজন্য আপনার খাবার কম দেখতে পাচ্ছেন। টুনা মাছের ফ্রাইটা অসাধারণ ছিল। খাওয়ার পর আমরা বেশ ক্লান্ত হয়ে পড়েছি এবং একটু অলস ভঙ্গিতে আমরা চারপাশের দ্বীপের সৌন্দর্য দেখছিলাম। নারকেল গাছগুলো অসাধারণ সুন্দর লাগছিল। দিনটা ছিল ঝকঝকে এবং সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছিল। হিমাফুশি আইল্যান্ড থেকে আমরা যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যে। এখানে আমরা এসেছি স্নরকলিং করতে। স্নরকলিং এর মাধ্যমে আমরা চোখে একটি গ্লাস লাগাবো এবং হচ্ছে নিঃশ্বাসের জন্য মুখে একটি পাইপ লাগাবো, তারপর পানিতে ডুব দিয়ে আমরা মাছ দেখব, প্রবাল দেখব। এই ভিডিওটা বোর্ড থেকে করা, কারণ পানিতে নামার সময় আমি ইলেকট্রনিক ডিভাইস ইউজ করতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে যেটাকে বলে শাপলা পাতা মাছ, এটার আসল নাম হচ্ছে স্টিংরে ফিশ। এই মাছটা মানুষের প্রায় বন্ধুর মতোই এবং আপনি দেখতে পাচ্ছেন যে তারা মানুষকে একদমই ভয় পাচ্ছে না। ট্যুরিস্টদেরকে তারা এসে সুড়সুড়ি দেয় এবং এখানে অন্যান্য অনেক মাছও দেখা যাচ্ছে। মাছের সঙ্গে খেলা করার এই মুহূর্তটা আসলেই অসাধারণ এবং লাইফ টাইম এক্সপেরিয়েন্স। এছাড়াও শুধু স্টিংরে মাছ নয়, অন্য মাছগুলো এসে কিন্তু আপনাকে পায়ে, আপনার হাতে সুড়সুড়ি দেবে, মনে হবে আপনাকে কোনো থেরাপি দিচ্ছে তারা। আমাদের পরবর্তী গন্তব্য ছিল এই আইল্যান্ডটার পাশে। এখানে শার্ক দেখা যায়। এখানে আমাদের বেস্ট কয়েকজন সফর সঙ্গী নেমে শার্ক দেখেছেন বা হাঙর দেখেছেন, যেটা আসলে আমার দেখার সৌভাগ্য হয়নি। আমরা ফিরে চলেছি যেখানে আমাদের যাত্রা শুরু হয়েছিল সেদিকে। ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন মালদ্বীপের এয়ারপোর্ট। সো আমাদের সফর এখানে শেষ হলো। আমরা আবার মালদ্বীপের রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে ফিরে চললাম আমাদের হোটেলে।